আজ মন জুড়ে সাজে কত আশা।
So hey guys, welcome back to my new mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকের হচ্ছে সেই দিনটা, যেই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি, কারণ আজকের আমরা আমাদের গাড়ি আনতে যাচ্ছি।
আরে গাড়ি নয়, গাড়ি নয়, স্বপ্ন আনতে যাচ্ছি। অনেক দিনের দেখা যায় স্বপ্ন।
ইয়েস গাইস, আর তোমরা তো আগের ব্লগটা দেখেইছো যে আমরা গাড়ি বুকিং করতে গিয়েছিলাম, আর আজকের হচ্ছে গাড়ি ডেলিভারি ডে, তাই আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আমরা ডেলিভারি আনতে যাব।
আর আজকের আমাদের সাথে অনেকে আছে, কে কে আছে বলো তো?
অনেকে আছে, অনেকে। জামাইবাবু আছে, রাজা আছে, ভাই আছে, শিবম আছে, অনেকেই আছে।
ইয়েস, একটা গাড়ি কিনতে আমরা অনেকে যাচ্ছি। আর সত্যি দেখো আজকের আকাশটা ভীষণ সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনালি পৌঁছে গেলাম আমরা রয়্যাল এনফিল্ড শোরুমে, যেখানে আমাদের
স্বপ্নের বাইক রয়েছে, তাই তো?
ইয়েস।
আর সত্যি বলতে গেলে যেদিন থেকে আমরা বাইকটা বুক করে গেছি সেদিন থেকে তো আমাদের রাতের ঘুমই উড়ে গেছে, তাই না?
শুধু ভাবছি কবে গাড়িটা পাবো হাতে আর ডেলিভারিটা কবে নেবো। দিন গোনা শুরু করে দিচ্ছি অলরেডি।
একদম। আর মানে কেমন ভাবে সেলিব্রেশন করব, কি করব, সবকিছু ভেবে ফেলেছি।
হ্যাঁ, সবকিছু একটা আলাদা অনুভূতি। তোমরা মানে নিজের টাকা ইনকামে যে কিনলে যেটা অনুভূতি হয়, সত্যি সেই অনুভূতিটা আমরা পেয়েছি।
একদম। আর সত্যি মানে তিল তিল করে যে সেই স্বপ্নটা আজকের ফাইনালি আমরা পূরণ করতে পারছি।
আর একদম, আমরা যাওয়ার আগে অলরেডি তারা পৌঁছে গেছে দেখো।
একদম, আমাদেরকে ছেড়ে দিয়েই তো ওরা আগে চলে এসেছে, এখানে এসে আরাম করছে, বলে সব কাজ ঠিকঠাক হয়ে গেছে, এইবার শুধু তোরা বাইকটা নে। আর এপাশে অরূপকে দেখো খুব এক্সাইটেড, বেচারা মুখ থেকে কিছু প্রকাশ করতে পারছে না, কিন্তু ও খুব খুব খুশি।
সত্যি সত্যি আমি খুব খুশি। আর ফাইনালি আমাদের কপি টপি দিয়ে দিচ্ছে। আর এখন আমাদের সবে পেপার ওয়ার্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন সিগনেচারটা কত সিগনেচার না, আমাদের হাতের লেখা পরীক্ষা।
হাতের লেখা পরীক্ষা ফাইনালি এখন অরূপ সিগনেচার করছে, আর সিগনেচার করাও ডান আমাদের। আর এখন ওকে বলছিলাম চলো একটু সিনেমেটিক শট নেওয়া যাক আমাদের রিলস এর জন্য।
I mean রিলসের জন্য কিছু শর্ট নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কিন্তু সবকিছু হয়ে গেছে। টাকাটা কোথায়? টাকাটা হচ্ছে, চলো আর দেরি করে লাভ নেই, এবার টাকাটা গোনা যাক।
টাকাটা ব্যাগের মধ্যেই আছে। একদমই। আর সত্যি বলতে গেলে এই টাকাটা যখন দিচ্ছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, একদিক থেকে কষ্ট হচ্ছিল আর একদিক থেকে আনন্দও হচ্ছিল, কারণ মানে এতদিন যা কাজ করেছি তিল তিল করে জমানো টাকাটা।
জমানো টাকা যখন একসঙ্গে দিতে হয় না, প্রচুর কষ্ট হয় আমার। বাইক পাচ্ছিলাম, এক আনন্দ হচ্ছিল, আর একদিকে টাকা চলে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর সত্যি মানে কি বলতো, যেটার জন্য আমরা জমাচ্ছিলাম সেটা নিতে পারছি, সেটার জন্য আরো খুশি হচ্ছে।
আরো খুশি, আরো খুশি।
একদমই। আর সত্যি বলতে গেলে যে সোশ্যাল মিডিয়া থেকেও ইনকাম করে যে নিজেদের স্বপ্ন পূরণ করা যায়, এটাই তার প্রমাণ। তো চলো আর বেশি দেরি করবো না, তোমাদের আর আমরা অপেক্ষায় রাখবো না। তোমরাও যেমন অপেক্ষা করছো আমরা কোন বাইকটা নিয়েছি, তেমনই আমরাও অপেক্ষা করছি আমাদের গাড়িটাকে হাতে পাওয়ার জন্য।
জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন।
তো ফাইনালি এখন আমাদের গাড়ি আমাদের হাতে চলে এসেছে গাইস, কি খুশি তো?
প্রচুর খুশি, প্রচুর প্রচুর, কি বলবো আর তোমার।
একদম, মানে যেটার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা, এতক্ষণ নয় কয়েক বছর ধরে আমরা অপেক্ষা করেছি, সেটা ফাইনালি আমরা পূরণ করতে পেরেছি, কি তাই না?
ইয়েস, একদম একদম।
তারপরে এখন আমরা সবাই মিলে কেক কাটিং করছি, আর এই কেকটা কিন্তু ওনাদের শোরুম থেকেই আমাদের দেওয়া হয়েছিল।
সেলিব্রেশনের জন্য দিয়েছিলেন, ঠিক আছে।
হ্যাঁ, আর আমি তো ভীষণ খুশি, আর আমার থেকেও বেশি খুশি অরূপ। আর ওর মুখের স্মাইলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা খুশি। আর সেই খুশিতে দেখো বেচারা তো এখানে নাচতেই শুরু করে দিয়েছে কেমন করে। আর খুশি হবে নাই বা কেন বলো, এতদিনের স্বপ্ন যেটা আজকে পূরণ হচ্ছে।
আরে আরে চলো নিচে চলো, সেলিব্রেশন এখানে শেষ নয়, নিচে চলো, আরো অনেক চমক রয়েছে।
কি বলছো কি, এখনো সেলিব্রেশন?
ইয়েস, এখনো সেলিব্রেশন রয়েছে।
আরে এগুলো আবার কি?
আরে তুমি শুধু দেখে যাও কি হয়।
আরে তুমি যে লাস্টে এরকম সেলিব্রেশন ভেবেছো কই আমাকে তো আগে থেকে বলনি।
এটা সারপ্রাইজ ছিল, সারপ্রাইজ
সারপ্রাইজটা কিন্তু খুব ভালো ছিল একদম।
সত্যি।
এট লাস্ট আমাকে লাস্টে মানে বাইকে বসতে দিল।
আরে ওই একবার আর নয় কিন্তু।
আচ্ছা দেখা যাবে, ঠিক আছে। আর আমাদের বাইকের সাথে একটা হেলমেট দিয়েছে আর 3 লিটার পেট্রোল, এছাড়া আর কিছু দেয়নি।
আরে না না, এটা গিফট দিয়েছে, মনে নেই তোমার?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গিফট দিয়েছে, এছাড়া কিন্তু আমরা আর কিছু পাইনি, কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট কিছু না।
আরে ওইসব ডিসকাউন্ট ছাড়ো, নতুন বাইক পেয়েছি, বাইরে যেতে হবে, সবাই অপেক্ষা করছে।
একদম। আর বাইকটা ওকে চালাতে কেমন লাগছে গাইস বলবে, আর আমাকে চালালে কি ভালো লাগবে?
আর গাইস তোমরা কমেন্ট করে বলো মৌমিতা গাড়ি চালালে কেমন লাগবে।
আর তারপরে এখন আমরা এখানে আমাদের গাড়িটাকে একটু খাবার খাওয়াচ্ছি, জানি না কতটা কি খাবার দিয়েছে, তো যাই হোক। আর তোমরা তো অনেকে গেস করে ফেলেছিলে যে আমরা কোন গাড়িটা নিচ্ছি, কি তাই না?
ইয়েস, হান্টার 350 অনেকেই কমেন্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে।
একদম, তোমরা পুরো কালার কি নিচ্ছি সব হুবহু বলে দিয়েছো। তো যাই হোক, thank you আমাদের মুখের ফেস দেখে বোঝার জন্য। আর হ্যাঁ, আমাদের গাড়িতে কি নাম দেওয়া যায় সেটা বলো তো। তো যাই হোক, এখন আমরা আমাদের বাড়ির কাছে চলে এসেছি, এখন মিষ্টিও নেওয়া হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার পথে কাদের সাথে দেখা হয়েছে দেখো, নিনিদের সাথে দেখা হয়ে গেছে। আর ওর বাড়ি আর আমার বাড়ি একই জায়গাতেই, একটু দূরে। আর ওরা তো দেখে পুরো অবাক, কি হঠাৎ গাড়ি, কালকের বুকিং এর ভিডিও আর আজকের গাড়ি। তো যাই হোক, কেউই জানতো না। আর বাড়িতে আসার সাথে সাথে মাকে দেখাচ্ছি, মা গাড়িটা কেমন লেগেছে বলো। মা বলছে গাড়ি এত ধুলো কেন? তখন অরূপ বলছে যে গাড়ি তো তমলুক থেকে চালিয়ে নিয়ে এসেছি, যার জন্য এত ধুলো পড়ে গেছে। কিন্তু সত্যি বলছি খুব খুশি হয়েছে সবাই।
আমরা
আর সত্যি বলছি আমরাও ভীষণ ভীষণ খুশি হয়েছি।
প্রচুর খুশি হয়েছি, আর প্রচুর খুশি হয়েছি। তো গাইস আজকের মতো টাটা।
তো গাইস আজকের মতন টাটা।